আজ আমরা Nashville-এর famous Princes Hot Chicken try করতে এসেছি, যেটা হলো এখানকার একদম legendary hot chicken spot, যার নাম হলো Princes Hot Chicken. Princes Hot Chicken শুধু একটা রেস্টুরেন্ট কিন্তু নয়, এটা Nashville-এর ফুড কালচারের বড় একটা অংশ। বছরের পর বছর ধরে মানুষ এখানে শুধু একটাই কারণে আসে, সেটা হচ্ছে authentic real Nashville hot chicken taste করার জন্যে। ভেতরে ঢুকলেই বোঝা যায় এটা কোনো কিন্তু ফ্যান্সি প্লেস একেবারেই নয়। Simple set up, casual atmosphere, সমস্তটাই ফোকাস করা হয়েছে শুধুমাত্র খাবারের ফ্লেভারের ওপর। প্রিন্সেস হট চিকেনের একটা ইন্টারেস্টিং বিষয় হলো এখানে স্পাইস লেভেলটা তোমরা নিজে থেকেই চুজ করতে পারবে। মাইল্ড থেকে শুরু করে এক্সট্রা হট, এমনকি ট্রিপল এক্স হট পর্যন্ত অপশান আছে, যেটা সত্যিই সাহসীদের জন্য। আজ আমরা এমন একটা লেভেল নিয়েছি যাতে ফ্লেভারটাও এনজয় করা যায়, আবার হিটটাও যাতে ফিল করা যায়। এই ধরনের জায়গাগুলোতে অনেক সময়ই সবচেয়ে মেমোরেবল ফুড এক্সপিরিয়েন্স পাওয়া যায়। যখনই কোনো একটা জায়গা আমরা ভিজিট করি, তখনই আগে দেখে নিই সেখানে কোন কোন খাবার আর কোথায় কোথায় সেটা বেস্ট পাওয়া যাচ্ছে, তারপর চেষ্টা করি সেই জায়গাগুলো ভিজিট করার। এই হলো আমাদের হট চিকেন, যেটা ক্রিস্পি কোটিংয়ের সাথে, ডিপ রেড কালারের সাথে আর এদের সিগনেচার হট অয়েলের সাথে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। Nashville হট চিকেনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিসটাই হলো এদের স্পাইস ইনফিউজড অয়েল, এটা ব্যবহার করে ওরা বানিয়ে থাকে। প্রথম বাইটেই হিটটা একদম হিট করে, শুধু ঝালটা নয় কিন্তু ফ্লেভারটাও খুব স্ট্রং। আর চিকেনটা বাইরে থেকে দেখতে ক্রিস্পি, খেতেও ক্রিস্পি, কিন্তু ভিতরটা একদম জুসি। এই ব্যালেন্সটাই প্রিন্সেসকে স্পেশাল করে তোলে। আর ঝালটা ধীরে ধীরে বিল্ড আপ হয়, মানে একদমই সাডেন ওভারপাওয়ারিং একেবারেই নয়। এটা শুধু ফ্রাইড চিকেনই নয়, এটার একটা পার্সোনালিটি আছে, সেটা মানতেই হবে। আর স্পাইস লাভারদের জন্য এটা ডেফিনেটলি হেভেন। এর আগে আমরা হিউস্টনে আরও দু তিন জায়গায় হট চিকেন ট্রাই করেছি, কিন্তু প্রিন্সেসের টেস্টটা একদমই আলাদা বলে মনে হলো। আর এখানে ট্র্যাডিশন আর কনসিস্টেন্সি দুটোই যেন একসাথে ফিল করা গেল। মানে এক কথায় বলতে গেলে প্রিন্সেস হট চিকেনে আমাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু একদম মেমোরেবল ছিল। তোমরা কেউ যদি ন্যাশভিল ভিজিট করছো আর স্পাইসি ফুড খেতে পছন্দ করো, তাহলে এই জায়গাটা কিন্তু একদম স্কিপ করা উচিত নয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর এমন ফুড আর ট্রাভেল ব্লগ পেতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আমাকে অবশ্যই জানিও তোমরা যদি সেখানে যাও বা তোমরা যদি খাবারটা অর্ডার করতে তাহলে কোন স্পাইস লেভেলটা পছন্দ করতে, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে নেক্সট ভিডিওতে। টাটা!